এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া, দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় ভোটের মাধ্যমে আমরা একটি সঠিক নির্বাচন দিয়ে আমাদের সুযোগ্য নেতা নির্বাচিত করার জন্য আমরা ভোটার দিচ্ছি। আমরা আগামী দিনে জগন্নাথপুর ইউনিয়ন যাতে সঠিক দিক নির্দেশনা দিয়ে আমাদের এই জগন্নাথপুর ইউনিয়ন বিএনপি একটি শক্তিশালী বিএনপিতে রূপান্তর করতে পারে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির কমিটি গঠন, সভাপতি আছে 3 জন এবং সেক্রেটারি 3 জন, মোট 6 জনের প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে এই ভোট সুষ্ঠুভাবে হচ্ছে আর কি।
আমরা ভোট দিছি গণতান্ত্রিক ইয়েতে ভোট দিছি প্রক্রিয়াতে, আমরা সবাই সুস্থ ভোট পেয়েছি এবং দীর্ঘদিন এরকম ভোট হয় না কোনোদিনও, আমাদের জগন্নাথপুরে কোনোদিনও এরকম ভোট হয় নাই, আমরা এরকম আশাও করি নাই। ইনশাল্লাহ আমরা সবাই সুস্থভাবে ভোট দিছি।
আমরা তো এরকম ভোট হবে জীবনে আশাও করি নাই এবং দিতে পারবো এই ভাবনাও ভাবি নাই। এই দীর্ঘ 17 বছর যাবৎ ক্ষমতার বলে ভোট হয়েছে, এখন যে আমরা সবাই ভোট দিতে পারছি বা যার যার পছন্দ প্রার্থীকে ভোট দিতে পারছি, এটাই আমাদের জন্য গর্ব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, যাতে নেই কোনো অ্যালকোহল, নেই কোনো অ্যানিম্যাল ফ্যাট, এমনকি নেই কোনো ক্ষতিকর প্যারাবেন।
আসলে আজকে যে ভোটের প্রক্রিয়া শুরু হলো, এটা বিএনপি 17 বছর ধরে আন্দোলনের একটি প্রতিফলন আর কি। 17 বছর ধরে আমরা আন্দোলন করে আসছি গণতান্ত্রিক উপায়ে ভোটের প্রক্রিয়া চালু করার জন্য। সেটাই আমরা 5ই আগস্টের পরে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশে বিএনপির যতগুলো কমিটি হবে, মূল দল এবং অঙ্গ সংগঠন প্রত্যেকটা কমিটি এরকম ভোটের মাধ্যমে গণতান্ত্রিক উপায় হবে এবং আমরা বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে চাই, তারই একটি মানে এটা একটা প্রথম পদক্ষেপ আর কি।
সারা বাংলাদেশের ন্যায় কুমারখালী উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে সাধারণ কর্মীরা তাদের নেতা নির্বাচন করবে। এটা আমি মনে করি বাংলাদেশে নতুন একটা মাত্রা যোগ হয়েছে রাজনীতিতে, গণতান্ত্রিকভাবে দলের নেতা নির্বাচন করা। এটাতে সাধারণ মানুষ খুবই খুশি এবং নেতাকর্মীরা একটা স্বস্তির নিঃশ্বাস ফিরে পেয়েছে যে তাদের পছন্দ মতো নেতা তারা নির্বাচন করতে পারছে।
যে ইউনিয়নে একাধিক প্রার্থী হবে সেখানে যেভাবে ভোট হচ্ছে সেভাবে হবে, আর একাধিক প্রার্থী যদি না হয় সেখানে তো আমাদের কিছু করার নেই। সেহেতু 11টি ইউনিয়নে আমরা একই পদ্ধতিতে ভোট করতে চাই। সেখানে যে নেতা নির্বাচিত হোক আমাদের কোনো কিছু বলার নেই এবং সেইভাবে আমরা থানা কাউন্সিল যেটা করব, সম্মেলন করব আমাদের একই পদ্ধতিতে। তখন নির্বাচন কমিশন হবে হচ্ছে জেলা থেকে।
আজকের এই দিনটির জন্য আমরা 17 বছর আন্দোলন করেছি, গণতন্ত্র ফিরে চাই। গণতন্ত্র শুরু হয়েছে, আমরা এটা বাস্তবায়ন করতে চাই। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসনের নির্দেশ, সুষ্ঠু সুন্দরভাবে ভোটের মাধ্যমে দলের নেতৃত্ব গড়ে তুলতে হবে। আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ আমাদের সহায়। আমরা খুবই সন্তুষ্ট আজকের এই ভোট দেখে বা প্রার্থীদের আমাদের সঙ্গে এত একাত্মতা করে ভোটের মাঠে সবাই অংশগ্রহণ করেছেন।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
পতিত ফ্যাসিস্ট সরকার সকল দিনের ভোট রাতে নিয়েছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে দলের ভিতর আমাদের গণতন্ত্র ফিরে এসেছে। তারই প্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন কুমারখালী উপজেলার বিএনপির অন্তর্গত জগন্নাথপুর ইউনিয়নের আজকে দ্বিবার্ষিক সম্মেলন। এই দ্বিবার্ষিক সম্মেলনে আপনারা কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের সভাপতিত্বে আজকে এই সম্মেলন উদ্বোধন করেন আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য হাকিম মাসুদ এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আপনার কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য আল আমিন রানা। আজকে তারা এই উদ্বোধন করার পরে আমাদের প্রথম অধিবেশন শেষ হয়। তারপরে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে ভোট যুদ্ধ শুরু হয়েছে, অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক এই ভোট যুদ্ধ হয়েছে। এখানে সভাপতি প্রার্থী আছে তিনজন, সাধারণ সম্পাদক প্রার্থী আছে তিনজন, হাড্ডাহাড্ডি যুদ্ধ হচ্ছে। এটা গণতান্ত্রিক দল বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রের জন্য 17 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, গণতন্ত্রের জন্য জুলাই আগস্টে বিএনপির অসংখ্য নেতাকর্মী জীবন দিয়েছে। আজকে কুমারখালীতে সেই গণতান্ত্রিক যাত্রা শুরু হলো। আমরা আশা করব এখানে প্রত্যেকেই যোগ্য প্রার্থী, কাউকে অমূল্যায়ন করার আমাদের অবকাশ নাই। যে নির্বাচিত হবে আমরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেব ইনশাল্লাহ।